এখন আমরা পত্রিকার লাল কালিতে হেডলাইনে দেখতে পাই কেউ কেউ লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না। তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে।
বাংলাদেশে ইসলামী কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।
আপনি এই কথা বলবেন, আপনি তো বলবেন ইসলামী আইনে দেশ চলবে, এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই। বলেন, এটা বলেন, বলেন না এটা সাহস করে। আপনি তো মুসলিম, উল্টাই বলেন কেন? আমি আপনার ছেলে মেয়ে থাকলে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি, আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই যদি আপনার কানে কানে এসে বলে বাবজান দোয়া করেন আমার জন্য একটু, আপনার মাইয়েটারে যেন আমার তালাক দেওয়া না লাগে, আশা করি আপনার মেয়েকে আমি তালাক দেবো না। কি দোয়া করবেন ওই ছেলের জন্য? ভালো করে বিবেকের কাছে কোশ্চেন করে দিলাম। আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না, তখন বাংলাদেশের এই সতেরো আঠারো কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয়। আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সনদে, এই কথা বলার সাথে সাথে আলেমদের উপর নির্যাতন শুরু হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো। এই কথা বলার সাথে সাথে প্রশাসনের লোকেরা মাদ্রাসাগুলোকে জঙ্গির কারখানা হিসেবে নাম দিয়ে দিল। এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানায় পৌঁছে দেওয়া হলো। ভয় তো ওই কারণে আমরা পাই। মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায়। এরকম মদিনার সনদের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে। সুতরাং আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা শরিয়ার আইন মানি না, আপনি শরিয়ার আইন মানি না, তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে? কি জন্য মুসলমান থাকবেন আপনি? এই কথা কি আমার ভাই? আপনারা হয়তো মনে করবেন যে ভাই দাঁড়াই শুরু করে দিলেন, ভাই কি আলোচনা করব, কি আলোচনা করব? এই মসজিদের থেকেই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে। তা আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান? তো সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে? কি বলেন আপনি আমাকে? আলোচনা করতে দিয়েন না, কোনো অসুবিধা নাই। রাস্তায় রিক্সার উপরে দাঁড়িয়ে কথা বলবো, হাজার হাজার মানুষ সামনে এসে আল্লাহর মেহেরবানিতে দাঁড়িয়ে যাবে। মসজিদের মুসল্লিদের ভয় আমাকে দেখাবেন না, লোভ আমাকে দেখাবেন না। আল্লাহর দিনের কথা যদি আমি জেলখানায় বসে বলতে পারি, তাহলে পৃথিবীর আর কোন জায়গা আমার বাকি আছে? এখানে আপনারা কয়জন? কয়জন এখানে আপনারা? এক থেকে দেড়শো, আর জেলখানায় আড়াইশো তিনশো লোক এরকম এক ফ্লোরে কারারক্ষীদের অনুমতি নিয়ে লাইন দিয়ে এরকম সকালে বসে যেত, চা খাওয়াইয়া ঘুষ দিয়া ঘুষ, যে ভাই আমরা উপরে একটু বসবো, এক ফ্লোর থেকে আর এক ফ্লোরে যাবো, আপনারা কিছু কিন্তু মনে করবেন না, আপনারা কিন্তু আমাদের রিপোর্ট করবেন না। কয় রিপোর্ট করবো কি? মাসুদ ভাই রে কয়েন আলোচনা চলবে, আমরাও পিছনে বসে শুনবো।
আমরাও পিছনে বসে শুনবো। কারাগারের সেলে বসে এর চেয়ে বেশি লোক, কয়েক গুণ লোক নিয়ে ওখানে আল্লাহর দ্বীনের আলোচনা করেছি এবং ওখানে এটা বলেছি কারাগারেই তো নিয়ে আসছেন, আর কোথায় নিয়ে যাবেন? কিন্তু আমাদের কেউ কেউ মনে করে শফিকুল ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের। আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য কথা বলার জন্য মুক্ত করা আছে। কিসের ভয় দেখান আমাদের? কোথা থেকে বের করে দেবেন? এগুলো কোনো কথা? একজন মুসলমান আর একজন মুসলমানকে বের করে দেওয়ার কথা বলতে পারে? এই কথা বললে আপনার কাছে, আমার কাছে, আমাদের কারো কারো কাছে মনে হয় এটা রাজনৈতিক আলাপ। হ্যাঁ, রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে। ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিকভাবে আমাদেরকে শেষ করা না। ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে দেওয়া। রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা? যখনই রাজনীতি এবং ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পুড়েছে। জামাতের কপাল পড়ে নাই, জামাতের কপালই নাই, পড়বে কি? পড়ছে কার কপাল? মুসলমানের কপাল। কিসের ইসলামের কপাল? আপনার আমার কপাল পুড়েছে। মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না, ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা, আপনি নামাজের মধ্যে ইমাম সাহেব যখন পড়ে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা শুধু জিহাদ করো না, হক আদায় করে করো, তখন ইমাম সাহেবের মারতে আসছেন কে কে? হাত জাগান দুজন। বেতন বন্ধ হয়েছে কোন জায়গায়? কবে চাকরি গেছে? কিন্তু যখন উনি বাংলা তর্জমা করার জন্য এটা এখানে দাঁড়ায়, শফিকুল ইসলাম মাসুদ এখন যদি বলে আজকে ইমাম সাহেব মনে মনে যে তেলাওয়াত করেছেন তার মধ্যে সম্ভবত এটা থাকলে থাকতেও পারে, অথবা কোনো সময় উনি তেলাওয়াত করেছেন, আমরা হয়তো তখন ছিলাম না, অন্য মুসল্লিরা ছিল, যে তেলাওয়াতের অর্থ ছিল তোমরা আল্লাহর পথে আল্লাহর দিন বিজয়ের জন্য শুধু লড়াই করো না, হক আদায় করে করো। হক আদায় মানে কি জানেন? এই তাফসিরের ব্যাখ্যা হচ্ছে, আমার চেয়ে আমার ইমাম ভালো বলতে পারবেন, এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো সাপিয়া ধরে, পানির মধ্যে যদি কারো সাইপে ধরে, ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেমন? এরকম করবে, দেখলাম চেষ্টা করে হইলো হইলো, না হইলে নাই, আল্লাহ ভরসা। আবার ধরছে তো আমার এক স্যার, তার লগে বেদবি করা যায়? এটা বলবেন কে কে? দেখে হাত জাগান দুজন।
যে স্যার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে, আচ্ছা আরো ইমোশনাল কথা বলি, মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়ে পানির নিচে চাইপে ধরে, তো বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পায়ের নিচে বেহেশত, ধরছে চাইপে, আল্লাহ ভরসা, থাইকে গেলাম, মরলে তো সোজা জান্নাতেই চলে যাব। এই কথা বলার মতো সন্তান কে কে আছেন? হাত জাগান একজন, জাগান, সাহস করে নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম, জাগান। আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্কা জিহাদি। তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে, গোটা পৃথিবীর রাষ্ট্র শক্তি যদি তোমাকে চেপে ধরে, পৃথিবীর সমস্ত বন্দুকের নলগুলো যদি তোমার দিকে তাক করা থাকে, পৃথিবীর সমস্ত ফাঁসির মঞ্চ যদি তোমার জন্য তৈরি হয়ে যায়, হাক্কা জিহাদিহি, ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাআলা বলেছেন একজন ইমানদারের আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওইরকম হইতে হবে। সুবহানাল্লাহ। আর আমরা কি বলি? কয় ভাই নামাজ কালাম পড়ি, তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ বাড়াইছে আগের চেয়ে, কিন্তু কোনো ঝইঝামেলা যাইতেছে না, কোনো ঝইঝামেলায় যাইতেছে না ভাই, মিল্লামিশা থাকতে চাই, থাকেন মিল্লামিশা, মিল্লামিশা তো আমরাই থাকতে বলি। এখানে সব কৃষি জমির মালিকরা আছেন, আগাছাও আছে, ফসলও আছে। কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক মিল্লামিশা থাকুক? একজন কৃষক হাত জাগান, আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হেলান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি, আগাছাও থাকুক। হ্যাঁ, এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নিয়েও থাকে, ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে। আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তাআলা বলেছেন এটা একটা জমিন, আর দুনিয়া মাজরাতুল, বলেন আর দুনিয়া মাজরাতুল, এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান, আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। কোনটা গুরুত্বপূর্ণ, জমি না ইসলাম? ধান না ইসলাম? কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন, মালিক হবেন, সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন।